ভোট দিতে গিয়ে মৌমাছির আক্রমণে আহত বহু ভোটার। শুক্রবার খোয়াই ত্রিপুরা জেলা 14 নম্বর পোলিং স্টেশন বারবিল ঋষিপাড়ায় ভোট দিতে গিয়ে মৌমাছির এলোপাথাড়ি আক্রমণে আহত হয়েছেন বহু ভোটার। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে আহত বেশ কয়েকজন ভোটারকে চিকিৎসার জন্য খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়।
সকালবেলা ঋষিপাড়া বিআর আহমেদ করে ভোট দিতাম গিয়া সেটা লাইনে দাঁড়াইছে। আর হঠাৎ কইরা কোথা বা থেকে কতকগুলি বলা আইয়া উইরা আমরা সবাইকে কামড় দিতে আরম্ভ করলো। তখন আমরা ওই জায়গা থেকে দৌড়াইয়া আইয়া পড়ছি।
কতজন রে কামড়াইছে কইতে পারেননি আনুমানিক?
আনুমানিক, ও, প্রায় 25-30 জন হইব।
কত নম্বর বুথ এটা?
এটা 25-এর 14 নম্বর বুথ কেন্দ্র।
এলাকাটার নাম কি ধরে?
বারোবিল ঋষিপাড়া।
যে হঠাৎ করে দেখি বলা, অনেক বলা মানুষের কামড়া কামড়ে আরম্ভ করছে, আমারও কামড়াইছে, 10 জনের কামড়াইছে।
ভোট সেন্টারের ভেতরে?
না, ভেতরে না, স্কুলের মাঠে।
মানে পোলিং স্টেশনের মাঠে?
স্কুলের মাঠে।
কতজন রে কামড়াইছে?
অনুমান 20-25 জন।
20-25।
কইছে ওই মধুবালা কামড় দিছে ঋষিপাড়া, প্রায় আছে 5 থেকে 10 জনের মধ্যে। কয়েকজনের।
কোন জায়গাতে ঘটনাটা হয়েছে?
হ্যাঁ?
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা তো ঋষিপাড়া।
ভোট সেন্টারে?
ভোট সেন্টার সংলগ্ন।
কি যারা আহত হয়েছে, এরা কি ভোটাররা আছে?
হ্যাঁ, ভোটাররাও আছে, ভোট দিয়েও গেছে। হঠাৎ করে বলা কই থেকে এসে কামড় দিছে, এই আর কি তার কথাবার্তার মধ্যে।
এখন পর্যন্ত কতজনরে আপনারা উদ্ধার করে আনছেন?
উদ্ধার করে আমরা আটজন।